Eight seven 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 zero eight eight two nine zero.
Konnagar তরুণ দল।
নাম্বারটা আরও একবার বলি, eight triple seven zero double eight two nine zero.
আমরা প্রথমেই রাজরাজেশ্বরীতলার ঠাকুর দেখতে এসেছি, যেটা কোন্নগর বারো মন্দির থেকে তিন মিনিট হেঁটে গেলেই পাওয়া যাবে।
আপনাদের সকলের উৎসব হোক শুভ ও আলোকময়।
গামছা ও আয়না দিয়ে প্যান্ডেল তৈরি করা হয়েছে, এরপরে আরও কাজ দেখা যাবে। বিভিন্ন রকম পটচিত্র দেখা যাচ্ছে, খুব সুন্দর। দেখি সরো, উঠতে হবে তো আমাদের। ঠাকুরটা বেশ কিছুটা উঁচুতে রাখা আছে, ঠাকুরটাকে একটু স্পষ্ট করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন কেমন লাগছে বলবেন। হ্যাঁ, এখন ওইটাই হয়ে গেছে ফ্যাশন। জয় মা কালী। এবার চলে এলাম ধর্মডাঙ্গায় কোন্নগরের বড় মা দর্শন করতে। প্রায় পঁচিশ ফুট লম্বা এই বড় মা দর্শন করতে প্রতি বছর হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। কোন্নগর ধর্মডাঙ্গা কোন্নগর স্টেশন থেকে মাত্র তিন মিনিট হাঁটা পথ।
শিয়ালটা আবার দেখো।
এবার চলে এসেছি কোন্নগর স্টেশনের একদম পাশেই আনন্দ মঠের ঠাকুর দেখতে। আনন্দম কোন্নগর। কোন্নগর স্টেশনের কাছে আনন্দমের ঠাকুর দেখতে এসেছি, আপনারা দেখুন কেমন লাগছে।
ঠান্ডা লাগে না, পাখার হাওয়াটা
এই রামকৃষ্ণ সারদা বসে আছেন, আর ওপরে বিভিন্ন কালীর বিভিন্ন রূপ ভেতরের ওপরে রয়েছে। এবার আমরা এইদিকে চলেছি মা কালীর দর্শন করতে। হ্যাঁ, আমরা তুলেছি তো। এবার নিউ পার্ক বেঙ্গল ফাইনের কাছে খুব সুন্দর একটা বন্য পরিবেশ সৃষ্টি করা হয়েছে, সেখানে মা বিরাজমান। এখন আমরা এই বন্য পরিবেশে, গা ছমছমে একটা পরিবেশ। নিউ পার্কের কাছেই ইয়াং স্টাফ ক্লাব।
সকলকে জানাই শ্রী শ্রী শ্যামা পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা প্যান্ডেলে অযথা ভিড় করবেন না।
খুব সুন্দর করে সাজিয়েছে বিভিন্ন রকম বাঁশের কাজ দিয়ে।
গোটা মণ্ডপটাই তৈরি হয়েছে বাঁশ দিয়ে। বাঁশকে কেটে সরু করে ফালি করে বিভিন্ন রকমের কারুকার্য করা হয়েছে।
আপনারা প্যান্ডেলে হাত দেবেন না।
এখানে দেখা গেল মা কালীর হাতে বাঁশি। এবারে আমরা চলে গেলাম জোড়াপুকুর যুবকবৃন্দ তাদের ঠাকুর এবং মণ্ডপ পরিদর্শন করতে।
আজ আমি দেখতে চলেছি প্যান্ডেল, লাইট, ঠাকুর সব দেখবো।
ঘুড়ি ওড়াচ্ছে, কার চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু হাজার চব্বিশে করেছিল ছোটবেলাকার স্মৃতি, আর দু হাজার পঁচিশে করেছে শ্রী শ্রী মাতৃমন্দির। মাতৃমন্দির জোড়াপুকুর যুবক বৃন্দ।
এবারে জোড়াপুকুরের যুবকবৃন্দের শ্রী শ্রী মাতৃ মন্দির। এখানে দুটি জীবন্ত রাজহাঁস দেখতে পেলাম, আরেকটি অবশ্য বসে আছে।
আজ যাস না, আমি ভাবলাম মূর্তি, দেখো সত্যিকারে।
মা সারদামণি তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে পুজো করছেন, আর ঠিক পেছনে বসে আছেন ধ্যানমগ্ন স্বামী বিবেকানন্দ। বিভিন্ন দিকে রয়েছে মায়ের আশ্রমের বিভিন্ন ঘর।
বাঁদিকে বসে রয়েছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, আর ডান দিকে রয়েছেন মা কালী। মাতৃমন্দির দর্শন করার পর আমরা চলে যাব পরের গন্তব্যে, জোড়াপুকুরের আরেকটি প্রতিমা। এবার চলে এলাম জোড়াপুকুর অরবিন্দপল্লীর সংঘশ্রী ক্লাবে।
আমার গলায় চেন জড়িয়ে মার্ডার করতে হয়ে।
Disconnected. Cleared.
এদের এবছরের থিম বাঁশ ফুল খড়ে মা এলো ঘরে। দেখুন, বাঁশ ফুল এবং খড় দিয়ে সাজানো হয়েছে পুরো মণ্ডপটা।
মানত করলে মানত করলে বাঁধতে হয়, এই বলা আর কি, তুমি আমাকে একটা ভালো গার্লফ্রেন্ড দিলে আমি তোমাকে এক এক হাজার টাকা দেবো।
যেটা আমরা প্রথমে একটা দেখলাম না,
এখান থেকে কাপড় বেরিয়ে গেছে সব, আবার ঠাকুরের কাপড়।
नमस्कार, ये एक रविवार के समाचार है। महाराष्ट्र।
Seven seven zero eight eight two nine zero নাম্বারটা আরও একবার বলি, eight triple seven zero double eight two nine zero.
Konnagar তরুণ দল। দু নম্বর বাজার বা কলোনি বাজারের কাছে তরুণ দল ক্লাবের পুজো। অসাধারণ মণ্ডপসজ্জা।
দাঁড়িয়ে ছবি তুলছে, কেউ আর ঢুকতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, এখন ওইটাই হয়ে গেছে ফ্যাশন।
জয় মা কালী। আপনারা দেখতে থাকুন দ্বিতীয় পর্বের জন্য। Thank you.